এই ইয়ে, এই দেখো তো এই ছবিটা কেমন হয়েছে।
ছবি সুন্দর হয়েছে। তোমার সাথে আমার কথা আছে, ছবি রাখো।
আহা, কি কথা, ছবি রাখবো কেন? আর তোমার সাথে তো আমার সবসময় কথা হচ্ছে, আবার কি এমন কথা, কি সমস্যাটা কি আমার খুলে কও তো।
আমার সমস্যা কি তুমি বোঝো না?
আহারে বাবা, না কইলে আমি বুঝবো কি করে?
আচ্ছা, তুমি আমাকে বিয়ে করবো কবে?
বিয়ে এটা তো নর্মালি ব্যাপার, কিন্তু বিষয়টা হচ্ছে কি জানো, মানে বিয়ে করার আগে আমি চিন্তা করছি কি জানো, মানে বিয়ের পরে আমরা যা যা করব সেই বিষয়গুলো যদি একটু বেশি করে প্র্যাকটিস করতে পারি তাহলে আমাদের সংসারটা আরো সুখের হবে না?
এই, এগুলো কি বলছো, প্র্যাকটিস করবে না?
আর তুমি বিরাট কোহলিরে চেনো না? ওই যে ক্রিকেট খেলে সারা ওয়ার্ল্ডে তার এক নম্বর, চেনো না?
তো কি হয়েছে?
আরে এই বিরাট কোহলি এখন এই যে ওয়ার্ল্ড কাপে প্রত্যেক ম্যাচে সে সেঞ্চুরি করছে, হাফ সেঞ্চুরি করছে এবং ম্যাক্সিমাম ম্যাচে সে কি not out থাকে। সেটা কেন? বেশি করে প্র্যাকটিস করে এবং ফিটনেস, যত বেশি প্র্যাকটিস আর যত বেশি ফিটনেস তত not out.
আচ্ছা, যে ওই খেলার সাথে এই খেলা কি জোড়া?
আরে বাবারে, খেলা তো খেলাই, মানে ইংরেজিতে বলে প্লে, প্লে মানে খেলা করা, যত বেশি খেলবে তত।
ভাইয়া আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ভাই আপনারা কারা হঠাৎ করে আমাদের ঘরের ভিতরে ঢুকে গেলেন?
ভাইয়া আমরা একটু বসতে পারি?
বসেন বসেন।
বসেন বসেন।
ভাইয়া আমরা ওই যে ডেঙ্গু মশা নিধন সোসাইটি থেকে আসছি।
সেটা ঠিক আছে, কিন্তু ভাই ঘরে ঘরে কেন?
বাইরে কাউকে দেখলাম না তো, তাই একটু ভিতরে ঢুকে গেলাম।
উফ, দেখেন আমরা মানে প্রেমিক প্রেমিকা একটু কথা বলছিলাম, এর ভিতরে আপনারা আসছেন ডিস্টার্ব। মানে কি আপনারা কি আমাদের
ভাইয়া আমরা জানতে চাচ্ছিলাম যে আপনার এলাকায় মশা কেমন?
মশা কেমন মানে? আরে মশা তো বিভিন্ন রকমের আছে, এই যে ছোট বড় মাঝারি সাদা কালো হলুদ বেগুনি। তাছাড়া এক এক জায়গার মশার সাইজও এক এক রকম। যেমন ধরেন পুরান ঢাকা সিপা চাপা গলি, মশার সাইজও ছোট। আবার বনশ্রী আফতাবনগর বিশাল আয়তন মশার কারখানা, ওখানে মশার সাইজও বড়। তাছাড়া ইদানিং এক ধরনের মশা বেরিয়েছে যার নাম ডেঙ্গু, কামড়ালে অনেকে মারা যায়, আবার অনেকে হয়ে যায় পঙ্গু।
আসলে কি ভাইয়া, আমরা বলতে চাচ্ছিলাম মশা কেমন লাগে?
মশা কেমন লাগে মানে? এ কি কয়, মাথা টাথা খারাপ হয়ে গেছে? আরে ম্যাডাম, আমরা কি মশা খাইয়ে দেখেছি যে টক লাগে না মিষ্টি লাগে? আচ্ছা তুমি এক কাজ করো, কালকে মশা ফ্রাই করো আর মশা ওই বোনা করো, তারপরে আমরা খাইয়ে কালকে বলবানে যে মশার টক লাগে না মিষ্টি লাগে।
আমরা প্রশ্ন করি এক, উনি উত্তর দেয় আরেক। ভাইয়া আমরা জানতে চাচ্ছিলাম যে আপনার এলাকায় মশা কামড়ায় কেমন?
মশা কেমন কামড়ায় মানে? এই কি কয় কারায়? আচ্ছা ভাই, মশা কামড়ায় মানে মশার কি দাঁত আছে যে কামড় দেবে? শোনেন, মশার একটা হুল আছে, সেই হুলটা সে ফুটায় দেয়।
আসলে ভাইয়া বিষয়টা ওটা না, আমরা জানতে চাচ্ছিলাম এই এলাকায় মশার উৎপাতটা কেমন।
মশার উৎপাত মানে? এই ম্যাডাম, এই মশার উৎপাত মানে কি কয় এই ম্যাডামে, কি কয়? মশা কি সন্ত্রাসী না চাঁদাবাজ যে উৎপাত শুরু করবে? আমার মনে হয় আপনারা দুইজন যেভাবে এই দরজা খুলে ঢুকে এসে আমাদের উৎপাত শুরু করেছেন, তাতে ওই মশার চেয়ে আপনারাই বেশি ডেঞ্জারাস যত সব।
ভাইয়া, আমরা মানুষকে ডেঙ্গু থেকে বাঁচাতে চাই, আর আপনার কথা শুনে আমাদেরই ডেঙ্গু হয়ে গেল। হায়রে মানুষ, বুঝাতে চাই কি আর বুঝে কি।
হ্যাঁ, আমরা সবই বুঝি, আপনাদেরকে বলি এবং আপনাদেরকেও বিশেষভাবে বলি, এই ডেঙ্গু মশার হাত থেকে বাঁচতে হলে আমাদের বাড়ির আশপাশ পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে। মাটির জ্বালা, পরিত্যক্ত টায়ার এবং প্লাস্টিকের বোতলে যদি পানি জমে থাকে সেগুলো ফেলে দেবেন এবং সর্বোপরি দিনের বেলা ওই মশারি টাঙিয়ে ঘুমাবেন।
ভাইয়া খুব ভালো লাগলো আপনার সচেতনা দেখে।
ধন্যবাদ ভাই আপনাকে, আপনি এই সম্বন্ধে অনেক জ্ঞান রাখেন।
<laughs> ওকে, অনেক ধন্যবাদ।
আসি। জি ভাইয়া, আসসালামু আলাইকুম।
জি।
মূল্যবান সময় নষ্ট করলাম না।
না না, এটা নেন।